Ready হয়ে গেলাম, ঘুরতে যাব। এই যে ব্যাগ, এইটা আমার ব্যাগ, আর ওই গ্রেটা ওর ব্যাগ, আর এই যে খাবারটা। একটা ট্রেন চলে গেল, এখন ওই ক্যাবে করে এসে গেছি। আপনার ওই লিঙ্ক করে এসে গেছি, লিঙ্ক অ্যাপটার নাম, লিঙ্ক অ্যাপটা করে চলে এসেছি স্টেশন। প্রচণ্ড রোদ্দুর বেরিয়েছে।
যেমন রোদ্দুর তেমন গরম, আর হাওয়াটাও দিচ্ছে কিন্তু বেশ ভালো, ঠান্ডা ঠান্ডা। আমরা যেখানে যাচ্ছি ওখানে কালকে ওয়েদারটা দেখাচ্ছে বৃষ্টি হবে, তো সেই জন্যই জ্যাকেটটা নিতে হলো বাধ্য হয়ে। আর আরও নিয়েছি বাধ্য হয়ে, যেদিন এখানে ফিরবো সেদিন তো রাত্রিবেলা হয়ে যাবে, বেশ ঠান্ডা হবে এখানে। যাই হোক, এখন উঠে পড়েছি, ট্রেনটা এসে গেছে। বাইরেটা কি সুন্দর, আকাশটা ক্লিয়ার একদম। আর আজকে ধরেছি আর লাইনের ট্রেন। এই আর লাইনের ট্রেনটিতে করে যাব একটা স্টেশনে, আর সেখানে স্টপ দিয়ে আরেকটা ট্রেন ধরবো। আর আরেকটা যে ট্রেন ধরবো সেই ট্রেনটা পুরো এয়ারপোর্টের সামনে একদম গেটের কাছে গিয়ে দাঁড়ায়। পুরো ট্রেনটাই খালি যাচ্ছে দেখুন, একটা কোনো মানুষজন নেই। যদিও ট্রেনটা আমাদের ওখান থেকেই স্টার্ট হয়েছে, হয়তো পরে পরে আরও মানুষজন উঠবে। যাই হোক, কিন্তু এয়ারপোর্টের যে ট্রেনটাতে উঠবো ওই ট্রেনটা কিন্তু বেশ ভিড় থাকে, প্রচুর লোকে যাতায়াত করে ওখান থেকে। জানেন কি ঘুম পাচ্ছে, আসলে সেদ্ধ ভাত খেয়ে বেরিয়েছি তো, আর সেই মানে সেদ্ধ ভাত খাওয়ার পরে দেখবেন একটা শান্তির ঘুম আসে, সেই ঘুমটা। আর তারপরে কি বলুন তো, পরের দিন উঠে যাওয়া, সেই জন্য আগের রাতে ঠিক করে ঘুমোনোও হয়নি। আর যে সেই বেড়াতে যাব সেই এক্সাইটমেন্টটা কাজ করছে, নতুন জায়গা দেখব, নতুন দেশ, মানে সব কিছুই মিলিয়ে। আর যাচ্ছি আসলে আমরা স্যানডিয়াগো, তারপর স্যানডিয়াগো থেকে আমরা ওখান থেকে চলে যাব লস অ্যাঞ্জেলেসে। স্যানডিয়াগোতে দুদিন থাকবো, তারপর যাব লস অ্যাঞ্জেলেসে, দুদিন থাকবো, তারপরে বাড়ি। এসে গেছি ওই আরেকটা স্টেশনে, নেমে পড়ি। এখন এই স্টেশনটা থেকেই ওই এয়ারপোর্ট যাবার ট্রেনটা আসবে। দেখুন ওই পারে ঘন্টা বাজিয়ে একটা ট্রেন ঢুকছে।
আমরা এখন পিওরিয়া স্টেশনে নেমেছি, আর এই যে একটা ওইদিকে ট্রেনটা এসেছে, ট্রেনটা দেখুন, ট্রেনটা অনেক বড়। এটাই হচ্ছে পিওরিয়া স্টেশন। ওইদিকে দেখুন দূরে ভিউটা অসাধারণ লাগছে। ছেড়ে দিল ট্রেনটা এখন।
কি ভালো ওয়েদার, আর দেখুন ওই দূরে পাহাড়গুলো দেখা যাচ্ছে, কি সুন্দর। আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি।
খুব নোংরা করে
এটা এয়ারপোর্টের ভেতরটা। সিকিউরিটি চেক, বাকি চেকগুলো হয়ে গেল, হওয়ার পর তারপরে আবার ট্রেন ধরতে হয়। আর সেই ট্রেনে করে তিনটে গেট আছে, এ বি সি, যার যেখানে যেমন ফ্লাইট থাকে। আমাদের যেমন এতে ছিল, তাই এ গেটে আসার জন্য ওই ট্রেনে করে আমরা চলে এসেছি। তো আমরা এখন ধরবো A77, আমাদের গেট নাম্বার। তো ওখানে গিয়ে সামনেটা বসবো। আর দেখি যে খাবারটা নিয়ে এসেছিলাম ওটা খেয়ে নেব, খেয়েই তারপরে ফ্লাইটে উঠে পড়বো। এখন নেমে চলে যাব বাঁ দিকে, ওই যে দেখা যাচ্ছে A70 থেকে 84 বাঁ দিকে রয়েছে, বাঁ দিকে এখন চলে যাব। দুজন এখন বসে গেছি, আর ওই যে বানিয়ে এনেছিলাম স্যান্ডউইচটা এখন খাওয়া চলছে। কেমন লাগছে স্যান্ডউইচটা?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
এই স্যান্ডউইচটা সবসময় সুন্দর হয়।
Thank you.
Welcome. ওই যে আমাদের ফ্লাইটটা বোর্ডিং পাস হয়ে গেছে, এখন ফ্লাইটে উঠে পড়বো। আর যেতে 2 থেকে 2.5 ঘন্টা মতো লাগবে, খুব বেশি দূরে নয়। আমরা নেমে পড়েছি, এখন ক্যাবের জন্য অপেক্ষা করছি। পৌঁছে গেছি। কি অবস্থা মুখ চোখের। এয়ারপোর্ট থেকে আমরা এখন একটা ফ্রি শাটেল ধরে নিয়েছি, এটাতে করে চলে যাব ওল্ড টাউন। ওল্ড টাউন জায়গাটার নাম। এবার ওখান থেকেই উবের করে হোটেল যাব। জানেন তো এখানে টাইম আবার 1 ঘন্টা পিছিয়ে। আমরা কলোরাডোতে যে থাকি সেখানে যদি এখন রাত্রি 9টা হয়, এখানে তবে রাত্রি 8টা, মানে 1 ঘন্টা এরা পিছিয়ে আছে। এই আমেরিকায় বেশিরভাগ শহরগুলিতে আপনার টাইম জোন আলাদা। মানে ধরুন কোথাও যদি বাজে রাত্রি 10টা, তো কোথাও রাত্রি 8টা। যেমন আমাদের কি দিল্লি, মুম্বাই, কলকাতা সব জায়গায় একই টাইম জোন, কিন্তু এখানে প্রত্যেকটা শহরে কেউ 2 ঘন্টা এগিয়ে, কেউ 1 ঘন্টা পিছিয়ে, আবার কোনো কোনো স্টেটেও সেম টাইম জোন। কি অদ্ভুত না ব্যাপারটা! দেখুন কি সুন্দর লাগছে শহরটা। দেখা যাক কাল কেমন কি ওয়েদার থাকে, বলছে তো বৃষ্টি হবেই। যাই হোক, নেমে পড়েছি, এখন হাঁটছি। ওই একটা লোকেশান থেকে উবের আসবে বলছে, ওখানেই যাচ্ছি এখন একটুখানি হেঁটে।
না হয়নি বুক,
বুক হয়নি?
দেখতে হবে। দাঁড়া।
এখন আমরা উবেরের জন্য ওয়েট করছি। এখানে জায়গাটা এত সুন্দর, ওখান থেকে হেঁটে হেঁটে আসলাম, দু সাইডে পুরো রেস্টুরেন্টে ভর্তি। আর রেস্টুরেন্টগুলো এত সুন্দর, সেই বাড়ির মতো সাজানো গোছানো, একদম গাছপালা দিয়ে সুন্দর করে একদম গ্রেট করে এত সুন্দর করে সাজানো, মানে না দেখলে আপনি চোখে বিশ্বাসই করতে পারবেন না, এত সুন্দর করে সাজানো এগুলো প্রত্যেকটা। আর ভীষণ সুন্দর জায়গাটা।
সব রেস্টুরেন্টগুলো যদিও বন্ধ হয়ে গেছে, নাহলে হয়তো এখানেই কিছু একটা খেয়ে নিয়ে ফেলতাম, কিন্তু আজকে তার উপায় নেই। হোটেলে ফিরি, দেখি তারপরে ওখানে কি পাওয়া যায় দেখি।